সুপ্রিম কোর্টের নির্দেশ দেবার পরও যখন ডিএ দিতে পারছে না একটা সরকার, তখন এত টাকা ঋণ নিয়ে ভাতা।
একদম, আপনি যেটা ফিগারটা দেখালেন, আমরা দেখেছি যে এই সরকার, আমাদের যে সরকার, গত 11 বছর না এখন 14 বছর হয়ে গেছে, মানে এক বছর election এর বাকি, সেইখানে টোটাল ঋণ যেটা হয়েছে সেটা 7 লাখ কোটি টাকার বেশি। যখন ওরা নিয়েছিল তখন প্রায় 1.5 লাখ থেকে 1,80,000 কোটি ছিল, সেখান থেকে বাড়তে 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 আজকে 7.14 ক্রোর লাখ ক্রোর, এবং এই বছরে সেটা দেওয়া হয়েছে 7.51 লাখ ক্রোর।
আমরা একটু কারেকশন দিচ্ছি, আমাদের এই গ্রাফিক্সটাতে একটু প্রবলেম হয়েছিল স্যার, পয়েন্টটা একটু এদিক ওদিক হয়ে গেছে।
মানে আপনি
এটা 71.4 ক্রোর নয়, 7.41 ক্রোর হবে। আমরা দেখাবো সেটা কারেক্ট করে।
তাই বললাম 7 লক্ষ কোটি, 7.14 লাখ ক্রোর। ওই জন্য আমি আপনাকে ঠিক করে দিলাম, এটা 71 না 7.14 লাখ ক্রোর, এবং এই বছরে এটা 7.51 লাখ ক্রোরে গিয়ে থামবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হয়েছে ফোরকাস্ট। তো ডেট টু জিএসডিপি, মানে ডেট যেটা ঋণ to gross state domestic product যেটা বলে, সেটা পশ্চিমবাংলা প্রায় 38%। আরো যেসব রাজ্য পশ্চিমবাংলার মতনই খারাপ অথবা তার থেকেও খারাপ, সেটা হচ্ছে রাজস্থান অথবা পাঞ্জাব, আরো কিছু রাজ্য আছে। আমরা নিজের রাজ্য নিয়ে আলোচনা করছি, তাই নিজের রাজ্যের মধ্যে আমি আলোচনাটা রাখছি।
হুম হুম
সেইখানে দেখতে গেলে এই যে আপনি দেখালেন একটা বাচ্চা জন্মাচ্ছে 60,000 টাকা নিয়ে, তার মাথার ঋণ নিয়ে তার জন্ম হচ্ছে। তার মানে যত দিন আগে যাবে এই ঋণটা কিন্তু নোশনাল ঋণ হলেও প্রত্যেক বাচ্চার মাথায় 60,000 টাকা ঋণ নিয়ে এসে জন্মাচ্ছে। এটা কিন্তু একটা সবাই হয়তো এটা বুঝতে পারবে না, কারণ এটা তো নোশনাল, কিন্তু আস্তে আস্তে যখন কমপ্লিট ইনফ্রাস্ট্রাকচার, আপনি কিরকম ভাবে বুঝবেন এটা সাধারণ মানুষকে যদি বোঝাতে হয়, যদি ইকোনমিক টাইম আমি যদি গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্টে বড় বড় কথাগুলো না বলি, ডেট টু জিএসডিপি যদি না বলি 38%, আমি বলি রাস্তায় বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলার রাস্তা ভেঙে চৌচির হয়ে গেছে এবং কোনো রাস্তা সঠিকভাবে সুন্দর রাস্তা নেই যেখানে গাড়ি, তাহলে সেই রাস্তা সারাতে হবে, টাকাটা কোথা থেকে আসবে? ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, নতুন রাস্তা, ব্রিজ, টাকা চাই, হাজার হাজার কোটি টাকা চাই, কিন্তু টাকা নেই, টাকা রাস্তা সারাবার টাকা নেই।
হুম ঠিক।
রেভিনিউ বলুন অথবা ক্যাপেক্স, ক্যাপিটাল এক্সপেন্ডিচার বলুন, দুটোতেই আজকের দিনে পশ্চিমবাংলার সরকারের কাছে ভাঁড়ারে টান আছে। তার সঙ্গে আমরা দেখেছি যে বিভিন্ন যেসব সোশ্যাল
আমরা একটু কর্নেল চৌধুরী, আমরা একটু গ্রাফিক্সটা কারেক্ট করিয়েছি, আমরা একটু দেখাই, আপনি বলুন। হ্যাঁ,
বিভিন্ন যে সোশ্যাল স্কিমস আছে, এই সোশ্যাল স্কিমসে আমরা জানি যে কত চুরি হয়েছে, সেটা গ্রাম্য যত স্কিম আছে, সেটা বাড়ি স্কিম হতে পারে, রাস্তার এই সড়ক যোজনা হতে পারে, অথবা এই যে মনরেগা স্কিম হয়েছে যেটা প্রায় বন্ধ করে দিয়েছে 100 ডেজ ওয়ার্ক। এখানে যে একটা পুকুর চুরি হয়েছে পশ্চিমবাংলায় বলে বারবার কেন্দ্র আঙুল দেখিয়ে এবং টাকা বন্ধ করে দিয়েছে, এবং বারবার রাজ্য বলছে কয়েক লক্ষ কোটি টাকা ওনাদের এখনো 9,000 না 10,000 লক্ষ কোটি টাকা এখনো ওদের ঋণ বাকি আছে। সেই জায়গাটা আমরা যদি দেখি, আমার মনে হয় কোথাও না কোথাও রাজ্যের যে ভাঁড়ারে এখন পয়সা নেই। খুব ক্লিয়ার যে 10,000 কোটি টাকা যেটা সুপ্রিম কোর্ট ডিএর জন্য দিতে বলেছে, সেই টাকাটাও রাজ্য সরকার দিতে পারছে না। এবং ওনারা এখন নানা রকম আরো স্কিম করছেন, 1,10,000 প্রত্যেক প্যান্ডেলে এই পুজো হবে। সবাই বলবে পুজোর বিরাট অর্থনীতি, তাই 1 লাখ পুজোর যদি বড় অর্থনীতি থাকে এই পশ্চিমবাংলায়, তাহলে 1,10,000 কোটি, 1,10,000 টাকা প্রত্যেক এই 45-48 হাজার পুজোয় 1,10,000 টাকা কেন দিতে হবে? এই প্রশ্নগুলো থাকবে। যদি পুজোর অর্থনীতি পশ্চিমবাংলায় খুব ভালো, আমিও মনে করি খুব ভালো, তাহলে সরকারকে 1,10,000 টাকা 48,000 প্যান্ডেলকে কেন দিতে হবে? এই প্রশ্ন চিহ্নগুলো উঠবে, মানুষ জিজ্ঞেস করবে যে রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমি করতে পারছি না, স্কুলের টিচার নেই, স্কুলের যে মেরামত করার পয়সা নেই, যে শিক্ষা এবং স্বাস্থ্য।
সেখানে ভাতা দেওয়া হচ্ছে। কর্নেল চৌধুরী, যত ভোট এগিয়ে আসবে, ভোটেরও তো একটা খরচ আছে, তাহলে কি এই ঋণটা আরো বাড়বে?
দেখুন, ভোটের খরচ, ভোট তো নিজের সে পার্টি কি খরচ করলো, আমি আমার সরকারের খরচের ওপর আমি নির্ভরশীল। আমি সরকার কি করছে আমার দেখতে হবে। পার্টি অনেক রকম পার্টি আছে, তারা নানা রকম স্কিম করবে নিজেদের মতো, পলিটিক্যাল পার্টি, তারা যা ইচ্ছে করে আমার দেখা দরকার নেই। তারা কিরম ভাবে মানুষকে ভয় দেখাবে, কিরম ভাবে ভোট কিনবে, সে সব রাজনৈতিক দলই 19-20, কেউ কেউ ধোয়া না, কেউ বুদ্ধ নয়, আর এখানে কেউ স্বামীজির পথ দেখে কেউ চলছে না, তাই সবাই 19-20। কিন্তু একটা রাজ্য সরকারের রেসপন্সিবিলিটি আছে টুয়ার্ডস গভর্নেন্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন।
ঠিক।
এখন যে শাসক দল, তার রেসপন্সিবিলিটি আছে 10 কোটি মানুষের উপর। এই 10 কোটি মানুষকে কিরম ভাবে চালনা করবে, কিরম ভাবে প্রগতির দিকে এগিয়ে নেবে, কিরম ভাবে চাকরির বাজার কিরম ভাবে আরো উন্নত করা যায় সেই দিকে নজর দেবে।
কিন্তু কর্নেল চৌধুরী, এখানে আমার একটা ভীষণ একটা প্রশ্ন ভীষণ জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে এই যে একাধিক প্রকল্প, কন্যাশ্রী, যুবশ্রী, তারপরে আরো অনেক কিছু রয়েছে, এই ভাতা ওই ভাতা রয়েছে, মেয়েদের লেখাপড়া শেখার জন্য ক্রেডিট কার্ড বা শুধু মেয়েদের নয় সকলেরই, যুবদের ক্রেডিট কার্ড, এই সমস্ত দেওয়া হচ্ছে, কিন্তু শিক্ষিত হয়ে তারা করবেটা কি?
না করে
কারণ যদি শিল্প না আসে, যদি কর্মসংস্থান না হয়, আমি তো তাহলে টাকাটা নিলাম, নিয়ে পড়াশোনা করলাম, তারপরে ভাতা পাবো, চাকরি করব না, তাহলে আর চাকরির তো দরকারটাই নেই, তাহলে তো সেই ভাতাশ্রী দিলেই হয়ে গেল।
না, দরকার নেই। না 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 না, আমি ইন্দিরা আপনার কথার সঙ্গে আমার অন্য মত। পড়াশোনা করবে, যে ভালো করে পড়াশোনা করবে, আপনার কথায় যদি আপনার আমি মডেল টেমপ্লেট নিই তাহলে সে বাইরে চলে যাবে, সে পশ্চিমবাংলায় থাকবে না।
মানে সেই তো ব্রেন ড্রেন হয়ে গেল।
আপনার হ্যাঁ, তো আপনার টেমপ্লেট নিয়ে আমি কেন থাকবো? আপনি কি রাজ্য সরকারের দিকে দিনের শেষে থেকে চেয়ে দেখেন যে কখন ভাতা দেবে? কোন পোস্টে, মানে আমি যদি কলকাতা কেন্দ্রিক অত মফস্বল কেন্দ্রিক, তারা পড়াশোনা মোটামুটি পেয়েছে, তারা আর্থিক অবস্থা ভালো, একটা বাড়িতে জন্ম নিয়েছে, বাবা মা পড়াশোনা করেছে, সে সরকারের দিকে তাকায় না। কিন্তু সরকারের ওপর যাদের রেসপন্সিবিলিটি, সরকার যাদের ওপর রেসপন্সিবিলিটি 80% আমাদের রাজ্যেই ধরুন প্রত্যেক সরকার 80% তাদের কতটা উন্নত করেছে, এটা হচ্ছে ইয়ার্ডস্টিক। এই যে যারা মাইনরিটি পপুলেশন, তাদের সরকার এই লাস্ট 14 অথবা 15 বছর তিনটে টার্ম হয়ে গেল, তাদের তারা কত উন্নত হয়েছে, তাদের কত চাকরি হয়েছে, নাকি তারা আজকে শুধু হাতের কাছে করে যাচ্ছে?
হুম হুম
তাদের মধ্যে থেকে কত লোক সরকারি ডাক্তার না, নর্মাল উইদাউট মেরিটে কজন ডাক্তার হয়েছে, মেরিটে কজন ইঞ্জিনিয়ার হয়েছে, আইএস হয়েছে, আইপিএস হয়েছে, মেরিটে আমি বলছি, কোনো রিজার্ভেশনের মাধ্যম দিয়ে নয়।
ঠিক ঠিক
সেইটা যদি সরকার না কনফার্ম করতে পারে, শুধু তাহলে ভাতাই দিয়ে মানুষকে রেখে দেবে, ওই হীরক রাজার দেশের আবার।
ঠিক, মানে যাদের এই ক্ষমতাটা রয়েছে, সামর্থ্যটা রয়েছে, তারা পড়াশোনা করে বাইরে চলে যাবে, আর যারা এ রাজ্যে থাকবে তারা ভাতা সর্বস্ব হয়ে ভবিষ্যতে বাঁচবে। এইটা তো একটা অর্থনীতিকে একেবারে পঙ্গু করে দেবার রাস্তা।
এবং
কারণ আমরা যদি বলি যে এখন যারা
একবার আপনি গ্রামে যান, আপনি গ্রামের দিকে যান, গ্রামে গেলে সকাল 10টা 11টার সময় দেখবেন ইয়াং।